আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বর্তমানে যেই টিলার উপরে আমি দাঁড়ায় আছি, এই টিলাটা হচ্ছে আপনার দূরবীন টিলা। এটার নাম হচ্ছে দূরবীন টিলা। এখন অনেকের কাছে অদ্ভুত লাগতে পারে, আবার স্থানীয় যারা আছে অনেকের কাছে এটা নর্মাল বিষয়। আর এই দূরবীন টিলা, যে দূরবীন টিলা নাম দেওয়ার একটা কারণ হচ্ছে কি, এখান থেকে এই যে শ্রীমঙ্গল শহর, এটা যে এখান থেকে যদিও ক্যামেরায় আমি দেখাইতে পারতাম না, ক্যামেরায় জুম করা তো আর সম্ভব না। এখান থেকে এই যে দেখতে পারতেছেন এখানে একটা এই জায়গাটা, এখানে হচ্ছে দূরবীন টিলা। কারণ শহরের যতগুলা টাওয়ার, বিল্ডিং আবি যাবে যা আছে টোটাল সব কিছু এই জায়গা থেকে দেখা যায়। আর এখানে হচ্ছে আপনার বারাউরা চা বাগান। আর এই যে পুরাটা শহর এখান থেকে দেখা যায়, এখান থেকে পুরাটা শহর দেখা যায়। খালি চোখে দেখা যাইতো না, আপনার ক্যামেরার চোখে দেখা যায় না, কিন্তু এখানে এসে দাঁড়াইলে পুরাটা শহর দেখা যায়। শহরের যত বিল্ডিং, টাওয়ার যা আছে সব দেখা যায়। দ্বিতীয়ত এই যে দেখতেছেন এই যে এলাকাটা, এই যে এইদিকে হচ্ছে, এইটা হচ্ছে আপনার গ্র্যান্ড সুলতান। আর সূর্য মাত্র উকি দিল, দেখেন কি মধুময় পরিবেশ, সূর্য মাত্র উকি দিছে। আর এই যে বাগান পুরা এলাকা, অনেক সুন্দর একটা জায়গা। আর এই জন্য এটার নাম হচ্ছে দূরবীন টিলা। এই জায়গাগুলোতে স্থানীয় যারা আছে তারা চিনব, এছাড়া বাইরের পর্যটক যারা আছে তাদের কাছে খুব একটা চেনা মনে হবে না, কারণ অপরিচিত। অনেক সুন্দর একটা জায়গা। আপনার শঙ্কর টিলা পাশেই, আর এটা হচ্ছে দূরবীন টিলা। এখান থেকে চারপাশ একদম অসাধারণ ভিউ।